ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি তোমাদের জীবনের সমস্ত ভুল ভ্রান্তি অন্যায় অপরাধগুলোকে ক্ষমা করে দেব। বলুন সুবহানাল্লাহ। আমরা আমাদের এই ক্ষুদ্র জীবনে ইচ্ছায় অনিচ্ছায়, জেনে না জেনে, প্রকাশ্যে গোপনে, শয়তানের ধোকায় পড়ে নানাবিধ অপকর্মে লিপ্ত হয়েছি, অপরাধ করেছি, ভুল ত্রুটি করেছি। এগুলোর মার্জনা যদি আমরা চাই, পুত পবিত্র হতে যদি আমরা চাই, তাহলে আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াতের মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছেন, ফাত্তাবিউনি, আমার রাসূলকে অনুসরণ করো। যেই মুহূর্ত থেকে আমার রাসূলকে অনুসরণ করবা, সাথে সাথে আমি ভালোবেসে তোমার জীবনের সমস্ত ভুল ভ্রান্তি অপরাধ মার্জনা করে তোমাকে মাসুম, নিষ্পাপ, নিষ্কলুক হিসেবে কবুল করে নেব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন গফুর, ক্ষমাশীল, রহিম, অতীব দয়ালু। দয়ার সাথে, ভালোবাসার সাথে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন, সেই প্রতিশ্রুতি আল্লাহ তাআলা আয়াতের মধ্যে দিয়েছেন। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করি, দোয়া করি, আমরা যেন জীবনের সর্বক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করতে পারি, তাকে পরিপূর্ণভাবে মহাব্বত করতে পারি। আমরা আল্লাহর কাছে সেই দোয়া করি, সেই প্রার্থনা করি, আমরা বলি আল্লাহুম্মা আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার কথা কোরআনে আছে না নাই? কোথায় আছে? সূরা তাওবার 24 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে বলছেন, قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হাবিব, আপনি পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিন, ইনকানা আবাউকুম, ওহে পৃথিবীর মানুষেরা, তোমাদের বাপ দাদা, পূর্বপুরুষ, ওয়া আবনাউকুম, তোমাদের সন্তানাদি, ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাই বোন, ওয়া আজওয়াজুকুম, তোমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ওয়া আশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, তোমাদের ধন সম্পদ, যে ধন সম্পদ তোমরা কষ্ট করে উপার্জন করেছ, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, তোমাদের ব্যবসা বাণিজ্য, যে ব্যবসা বাণিজ্যের ক্ষতি তোমরা কখনোই কামনা করো না, ওয়া তারদাউনাহা, তোমাদের ঘর বাড়ি, যেই ঘর বাড়ির প্রতি তোমাদের মুগ্ধতা রয়েছে, ভালোবাসা রয়েছে, টান রয়েছে, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলি, এই সব কিছুর চাইতে যদি আল্লাহকে বেশি ভালোবাসতে না পারো, ওয়া রাসূলিহি, তার রাসূলকে বেশি ভালোবাসতে না পারো, তাহলে আযাবের লাঞ্ছনার অপেক্ষা করো। বলুন নাউজুবিল্লাহ। নিজের থেকে নিজের পিতা মাতা, বাপ দাদা, পাড়া প্রতিবেশী, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, ধন সম্পদ সব কিছুর চাইতে আল্লাহ এবং তার রসুলকে বেশি প্রাধান্য দিতে হবে, আল্লাহ এবং তার রসুলকে বেশি মহাব্বত করতে হবে। এটা কোরআনই আল্লাহ তাআলা বলে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। অন্যত্র আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন সূরা হাশরের 7 নম্বর আয়াত, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাআলা বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, ওহে পৃথিবীর মানুষেরা, আমার রাসূল তোমাদেরকে যা গ্রহণ করতে বলেছেন তা তোমরা গ্রহণ করো, আর যা তোমাদেরকে বর্জন করতে বলেছেন, ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, যা তোমাদেরকে বর্জন করতে বলেছেন তা তোমরা বর্জন করো। এই গ্রহণ এবং বর্জনের মধ্যেই তোমাদের ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি রয়েছে। বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে কেউ যদি বিচ্যুত হয়, তার তরিকা ছেড়ে মানব রচিত কোনো তরিকার মধ্যে কেউ যদি নাম লেখায়, তাহলে তার দুনিয়া এবং আখিরাত বরবাদ। ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, সে চিরস্থায়ীভাবে জাহান্নামের মধ্যে থাকবে। বলুন নাউজুবিল্লাহ। আমরা অনেক সময় বলে থাকি, পৃথিবীতে কত মহামানব এসেছে, কত দার্শনিক এসেছে, কত বৈজ্ঞানিক এসেছে, কত লেখক এসেছে, আমরা কাকে অনুসরণ করব? কার অনুসরণের মাধ্যমে ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি রয়েছে? তিনি কে? তার পরিচয় জানতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবের মধ্যে তার পরিচয় দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সেখানে বলছেন, ওহে পৃথিবীর মানুষেরা, তোমাদের জন্য তোমাদের রাসূলের মধ্যেই রয়েছে উত্তম আদর্শ।
আদর্শ খোঁজার জন্য, আদর্শ অনুসরণ করে দুনিয়া এবং আখেরাতে কামিয়াবি হওয়ার জন্য অন্য কোথাও যাওয়ার দরকার নাই, অন্য কোনো মানুষকে হুবহু অনুসরণের দরকার নাই। আমার রসুলকে অনুসরণ করো। আমার রসুল তোমাদেরকে যা গ্রহণ করতে বলেছেন তা গ্রহণ করো, যা বর্জন করতে বলেছেন তা বর্জন করো, সহিহ সুন্নাহ অনুসরণ করো, তাহলে ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি রয়েছে। বলি না সুবহানাল্লাহ। এই রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে কেন পাঠিয়েছেন সেটা কোরআনের মধ্যে আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আলে ইমরানের 164 নম্বর আয়াতের মধ্যে আমাদের রসুলকে কেন পাঠিয়েছেন সেটা বলেছেন। আল্লাহ তাআলা বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন। আল্লাহু আকবার বলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, অবশ্যই অবশ্যই আমি আমার মুমিন বান্দাদের প্রতি অনুগ্রহ করেছি, দয়া করেছি, মায়া করেছি, ভালোবেসেছি। আল্লাহ তাআলা বলছেন, আমার মুমিন বান্দাদের প্রতি আমার ভালোবাসা, দয়া, মায়াটা এভাবে যে ইয বাআসা ফীহিম রাসূলা, আমি তাদের নিকট আমার মনোনীত একজন রাসূল প্রেরণ করে তাদের প্রতি আমি দয়া করেছি, মায়া করেছি, অনুগ্রহ করেছি, ভালোবাসা প্রদান করেছি। মিন আনফুসিহিম, এই রাসূল মানুষদের মধ্য থেকে এসেছেন, তবে তিনি মহামানব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খানায়ে কাবা নির্মাণ করে সন্তান ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে দোয়া করেছিলেন। وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ رَبَّنَا تَقَبَّلْ مِنَّا إِنَّكَ أَنتَ السَّمِيعُ الْعَلِيمُ. رَبَّنَا وَاجْعَلْنَا مُسْلِمَيْنِ لَكَ وَمِنْ ذُرِّيَّتِنَا أُمَّةً مُسْلِمَةً لَكَ وَأَرِنَا مَنَاسِكَنَا وَتُبْ عَلَيْنَا إِنَّكَ أَنتَ التَّوَّابُ الرَّحِيمُ। আল্লাহু আকবার বলুন। ربنا وابعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم। এভাবে আছে আর কি। সেখানে আছে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন, ও আমার রব, আপনার আদেশ পেয়ে আপনার ঘর নির্মাণ করলাম, মাদ্রাসা নির্মাণ করলাম, প্রতিষ্ঠান নির্মাণ করলাম, কিন্তু প্রতিষ্ঠান নির্মাণ করলেই তো হবে না, উপযুক্ত ইমামের দরকার আছে না নাই? উপযুক্ত শিক্ষকের দরকার আছে। আল্লাহ, বাইতুল্লাহ নির্মাণ হয়ে গেছে, আমাদের বংশ থেকে একজন নবী আপনি পৃথিবীতে প্রেরণ করেন, একজন শিক্ষক আপনি প্রেরণ করেন, যিনি মানুষকে আত্মশুদ্ধি শিক্ষা দিবে, আত্মশুদ্ধির অধিকারী করবে, আপনার কিতাব মানুষকে শোনাবে, প্রজ্ঞা শিক্ষা দিবে, হিকমা শিক্ষা দিবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছিলেন। হযরত ইসমাঈল আলাইহিস সালামের বংশ থেকে আমাদের নবী এই পৃথিবীতে এসেছেন। বলুন না সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করে সূরা আলে ইমরানের 164 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। যে রাসূল পৃথিবীতে প্রেরণ করে আমি মানুষদেরকে ধন্য করেছি, মুমিনদেরকে ধন্য করেছি, তাদের প্রতি অনুগ্রহ করেছি, এই রাসূলকে আমি এমনি এমনি পাঠাই নাই। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তার দায়িত্ব হচ্ছে আমার আয়াতসমূহ মানুষকে শোনাবে, আমার কোরআন মানুষকে শোনাবে। ওয়া ইউযাক্কিহিম, মানুষকে পবিত্র করবে, আত্মশুদ্ধির অধিকারী করবে, কলব পরিষ্কার করার শিক্ষা দিবে। বলুন সুবহানাল্লাহ। কলব পরিষ্কারের অনেক গুরুত্ব। বাহ্যত অনেক আমল আমরা করলাম, অনেক ইবাদত করলাম, অনেক ভালো ভালো কাজ করলাম, কিন্তু ভিতরের মধ্যে শিরিক, বেদাত, কুসংস্কার, রিয়া, হিংসা, বিদ্বেষ, ঘৃণা রয়েছে, কলব পরিষ্কার নাই, তাহলে বাহ্যত দৃশ্যত যতই বেশি ইবাদত আমরা করি না কেন, আল্লাহ বলছেন আমার জান্নাতের ঘ্রাণও তোমরা পাবা না। বলো নাউজুবিল্লাহ। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইখলাসের সাথে সঠিক উপায়ে যদি অল্প আমলও করো, কম আমলও করো, সেটাই তোমার নাজাতের জন্য, জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হবে। কিন্তু বেশি বেশি আমল করলা, কিন্তু শিরিক রয়েছে, বেদাত রয়েছে, কুসংস্কার রয়েছে, হিংসা রয়েছে, বিদ্বেষ রয়েছে, সম্পদ নিয়ে প্রতিযোগিতার মনোভাব রয়েছে, ক্ষমতার প্রতিযোগিতার মনোভাব রয়েছে, ও বান্দা, তাহলে কিন্তু জান্নাত পাবা না, জান্নাতের ঘ্রাণও পাবা না। বলুন নাউজুবিল্লাহ।
এই জন্য আত্মশুদ্ধির দরকার আছে। পবিত্র কোরআনের সূরা শামসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন 9 জায়গায় শপথ করে, কসম করে তারপরে বলেছেন, قد أفلح من زكاها। সফল ওই সমস্ত মানুষেরা, ওই সমস্ত লোকেরা সফল, ওই সমস্ত মানুষেরা জান্নাতি, যারা নিজেকে পবিত্র করতে পেরেছে, আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে, নিজেকে নিষ্কলুষ অন্তরের অধিকারী বানাতে পেরেছে যারা, তারাই হচ্ছে সফল, তারাই হচ্ছে জান্নাতি। বলুন সুবহানাল্লাহ। পরকালে ধন সম্পদ কোনো কাজে লাগবে না, সন্তান সন্ততি কোনো কাজে লাগবে না। তাহলে কাজে লাগবে কি, কি উপকারে আসবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুশ শুআরার 88 এবং 89 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ তাআলা বলছেন, ও আমার বান্দা, মনোযোগ দিয়ে শোনো, পরকালে সন্তান এবং ধন সম্পদ কোনো কাজে আসবে না। সন্তানের আধিক্যতার কারণে, ধন সম্পদের আধিক্যতার কারণে আমি তোমাকে জান্নাত দেব না, এই কারণে জান্নাত পাবা না। আবার জান্নাত পেতে হলে ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, কলবে সালিমের অধিকারী হয়ে আসতে হবে, পুত পবিত্র আত্মা নিয়ে আসতে হবে। অন্তরের মধ্যে কোনো ঘৃণা থাকবে না, বিদ্বেষ থাকবে না, রিয়া থাকবে না, প্রদর্শন ইচ্ছা থাকবে না, শিরিক বেদাত থাকবে না। তাহলে জান্নাতে যেতে পারবা, আমার জান্নাত পাবা, অন্যথায় পাবা না। বুখারী শরীফের 52 নম্বর হাদিসের মধ্যে আছে। বুখারী শরীফ সম্পর্কে আমরা তো জানি, বলা হয়েছে আসহুল কিতাবি বাদা কিতাবিল্লাহি আস-সাহিহুল বুখারী। আসমানের নিচে জমিনের উপরে কোরআনের পরেই হচ্ছে বুখারী শরীফের অবস্থান। বলো সুবহানাল্লাহ। বিশুদ্ধতার মানদণ্ডে কোরআনের মধ্যে তো কোনো লা রাইবা ফি, কোনো ভুল নাই। ওমান আসদাকু মিনাল্লাহি কিলা ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা। কোরআন নিয়ে বিন্দুমাত্র কোনো সন্দেহ যদি কেউ করে, সে আর কোনো মুমিন থাকতে পারবে না। এ কোরআনের পরে বুখারী শরীফের অবস্থান অবশ্যই সেই হাদিসগুলো নিয়ে বিভিন্ন পর্যালোচনা বিভিন্ন হাদিস নিয়ে হতে পারে, সেটার কারণে ঈমান যাবে না যৌক্তিক উপায়ে যদি কেউ পর্যালোচনা করে। কিন্তু কোরআন নিয়ে বিন্দু মাত্র কেউ যদি সন্দেহ সংশয় পোষণ করে, সে মুমিনের খাতা থেকে তার নাম কাটা যাবে। বলুন নাউজুবিল্লাহ। এই বুখারী শরীফের 52 নম্বর হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান, জেনে রাখো, মানুষের শরীরের মধ্যে একটা গোশতের টুকরা আছে, বিশেষ টুকরা আছে, গুরুত্বপূর্ণ টুকরা আছে। ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু, এই টুকরাটা যদি ভালো থাকে, সুস্থ থাকে, গোটা দেহটাই ভালো থাকে, মানুষটাই ভালো থাকে, মানুষটাই জান্নাতি মানুষ হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। ওয়াইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আর এই টুকরাটা যদি নোংরা হয়ে যায়, খারাপ হয়ে যায়, কলুষিত হয়ে যায়, তাহলে গোটা বডিটাই, গোটা মানুষটাই নোংরা হয়ে যায়, কলুষিত হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলছেন, আলা ওয়াহিয়াল কলব, সেই বিশেষ টুকরাটা হচ্ছে কলব। কলব যদি কারো নোংরা হয়ে যায়, অপরিষ্কার অপরিচ্ছন্ন হয়ে যায়, তাহলে গোটা মানুষটাই অপরিষ্কার অপরিচ্ছন্ন হয়ে যায়। মরার সাথে সাথে ফি নারি জাহান্নামা খালিদিন, চিরস্থায়ীভাবে জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দেন। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, প্রার্থনা করি, আল্লাহ কত পবিত্র কলবের অধিকারী যেন আমরা হতে পারি, আপনি আমাদেরকে কবুল করে নিন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। আমাদেরকে মুমিন হিসেবে কবুল করে নিন, বলুন আল্লাহুম্মা আমিন। মুমিন হতে হলে কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, আল্লাহ তাআলা বিজয় দান করবেন। বলুন সুবহানাল্লাহ। শর্তারূপ আল্লাহ তাআলা করেছেন সূরা আলে ইমরানের মধ্যে 4 নম্বর পারার মধ্যে আছে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমাদের কোনো ভয় নাই, তোমাদেরকে চিন্তাগ্রস্ত হতে হবে না, হতাশাগ্রস্ত হতে হবে না। তোমরা যদি মুমিন হতে পারো, মুমিন হওয়ার শর্ত পূরণ করতে পারো, তাহলে তোমরাই হবে বিজয়ী। সুবহানাল্লাহ। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন, তোমাদেরকে চিন্তাগ্রস্ত হতে হবে না, ভয় পেতে হবে না, ডিপ্রেশন করতে হবে না। যদি তোমরা মুমিন হতে পারো তাহলে তোমরা বিজয়ী হবে। সুবহানাল্লাহ। মুমিনের আলামত কোরআনের বিভিন্ন আয়াতের মধ্যে আছে। আমরা ওই আয়াতগুলো শুনবো, কয়েকটা আয়াত শুনে নিজেদেরকে মেলাবো যে এই গুণগুলো আমরা অর্জন করতে পেরেছি কিনা, আমাদের সাথে মিলে কিনা। না মিললে বুঝতে হবে এখনো পরিপূর্ণ মুমিন হতে পারি নাই। সূরা আনফালের মধ্যে আছে 2 নম্বর আয়াত, 2 নম্বর আয়াত থেকে শুরু হয়েছে। আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم زادتهم إيمانا وعلى ربهم يتوكلون। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মুমিন তো তারা, তাদের সামনে আমি আল্লাহর নাম নেওয়া হলে তাদের হৃদয়টা প্রকম্পিত হয়ে যায়, বিগলিত হয়ে যায়। ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। তাদের সামনে আমার আয়াতসমূহ তেলাওয়াত করা হলে, কোরআন তেলাওয়াত করা হলে, যাদাতহুম ঈমানা, তাদের ঈমান বৃদ্ধি পায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, জীবনের সর্বক্ষেত্রে তারা নির্ভর করে, তাওয়াক্কুল করে আল্লাহর প্রতি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নাম শুনলে হৃদয় প্রকম্পিত হয়ে যায়, বিগলিত হয়ে যায়। এবং আল্লাহর কোরআন কেউ যদি তেলাওয়াত করে তাদের সামনে, তাদের ঈমান বৃদ্ধি পায়, তাদের দিল নরম হয়ে যায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, জীবনের সর্বক্ষেত্রে তারা আল্লাহর উপর তাওয়াক্কুল করে। কার উপর তাওয়াক্কুল করতে হবে? আল্লাহর উপর। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, যারা আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহ বলছেন আমি তাদের জন্য সহজ করে দেই, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, আল্লাহ তাআলা বলছেন মুমিন হতে হলে নামাজ পড়তে হবে। কি পড়তে হবে? হ্যাঁ, এই কথা বলা যাবে না, নামাজের মতো নামাজ একবার পড়লেই হয়, এই কথা বলা যাবে? এই কথা বললে জাহান্নামে যেতে হবে। আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, আমার মুমিন বান্দারা সালাত কায়েম করে, নামাজ প্রতিষ্ঠা করে। নামাজ প্রতিষ্ঠা করতে হবে, সালাত পড়তে হবে। নামাজের সাথে যাদের কোনো সম্পর্ক নাই, আল্লাহ বলছেন তাদের সাথে আমারও কোনো সম্পর্ক নাই, আমার হাবিবের কোনো সম্পর্ক নাই। বলুন নাউজুবিল্লাহ। আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাহ, আমাদের এবং কাফেরদের মধ্যে পার্থক্য নির্ণয়কারী ইবাদত হচ্ছে as-সালাহ। ফামান তারাকা ফাকাদ কাফার, ইচ্ছাপূর্বক যারা সালাত ত্যাগ করে তারা কুফরি করলো, তারা কাফের হয়ে গেল। বলুন নাউজুবিল্লাহ। এক শ্রেণীর মানুষকে যখন জাহান্নামের মধ্যে দেওয়া হবে, ওই সমস্ত জাহান্নামীদেরকে দেখে জান্নাতীরা বলবে, মা সালাকাকুম ফি সাকার, ওহে জাহান্নামীরা, কেন জাহান্নামের মধ্যে এসেছো? আমরা তো জান্নাতের মধ্যে আছি, তোমাকে কেন আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করলেন? তখন জাহান্নামীরা বলবে, ক্বালু, তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজি ছিলাম না। নামাজের সাথে, মসজিদের সাথে, আল্লাহর কোরআনের সাথে আমাদের কোনো সম্পর্ক ছিল না। বলুন নাউজুবিল্লাহ। এই জন্য জাহান্নামে আসতে হয়েছে। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, মিসকিনকে, অসহায়কে, অভাবীকে খাদ্য খাওয়াতাম না, ভোগবাদী চিন্তা চেতনা লালন করতাম, নিজেকে নিয়ে শুধু চিন্তা করতাম, গরিব অসহায় মানুষকে নিয়ে চিন্তা করতাম না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করেছেন। বলুন নাউজুবিল্লাহ। এই জন্য নামাজ পড়তে হবে। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি যে রিজিক দিয়েছি শেষ করে দেব। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমার রিজিক থেকে তারা আল্লাহর রাস্তায় ব্যয় করে। অতএব সামর্থ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় ব্যয় করার দরকার আছে না নাই? এই কথা বলা যাবে না যে সচ্ছলতা আসলে বেশি বেশি দান করবো, এখন করবো না। বরং আল্লাহ তাআলা আলে ইমরানের মধ্যে বলেছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। মুমিন তো তারা যারা সচ্ছল অবস্থায়, অসচ্ছল অবস্থায়, অর্থাৎ সর্বাবস্থায় আল্লাহর রাস্তায় দান করে। বলেন সুবহানাল্লাহ। সচ্ছল অবস্থায় বেশি দান করে, অসচ্ছল অবস্থায় একটু কম করে, এই তো। কিন্তু তারা দান ভিত্তিক জীবন যাপনকে সাদরে গ্রহণ করে নেয়। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ও মুসল্লিয়ানে কেরাম, যদি দান না করি, দান ভিত্তিক জীবন যাপন না করি, আমল না করি, মৃত্যুর সময় কিন্তু আফসোস করতে হবে। যেটা আল্লাহ তাআলা 28 নম্বর পারার মধ্যে বলেছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাহুম। আল্লাহ তাআলা বলছেন, আমি যে রিজিক দিয়েছি তা থেকে তোমরা আমি আল্লাহর রাস্তায় দান করো। মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মৃত্যু আসার পূর্বে, মরণের আগে। মরণের পরে আল্লাহকে বললে হবে না, আল্লাহ দুনিয়াতে আবার পাঠান, বেশি বেশি দান করবে, ইবাদত করব, লাভ হবে? মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মরণের আগেই দান করো, মরণের আগে ইবাদত করো, মরণের আগে পুত পবিত্র আত্মার অধিকারী হও। ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, অন্যথায় মৃত্যু আসার সময়, মৃত্যুর গড়গড়া যখন শুরু হয়ে যাবে তখন বলবা, হে আল্লাহ অবকাশ দিন, আল্লাহ আমার মৃত্যু যেন না হয়, আমাকে সুস্থ করে দিন, আমি বেশি বেশি আমল করব, ইবাদত করব, আপনার রাস্তায় দান করো। আল্লাহ বলছেন লাভ হবে না। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুম ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া আকুন মিনাস সালিহিন। বেশি বেশি দান করব, নেক কাজ করব, নেক বান্দা, আপনার নেক বান্দাদের সঙ্গী হয়ে যাবে, এই কথা বললে লাভ হবে না।
তো যতটুকু আলোচনা করলাম, আলোচনা করলে তো কত আলোচনাই করা যায়, আরো আলেম ওলামায়ে কেরাম রয়েছেন, ওনারা কথা বলবেন। তো যতটুকু শুনলাম তার উপর যেন আমরা সঠিকভাবে আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ যাবৎ আমাদের মধ্যে কোরআন এবং সুন্নাহর আলোকে।